Sri Ripon Astrologer চ্যানেলে আপনাদেরকে প্রত্যেককেই স্বাগতম জানাই। জাতক খুব ছোট্ট ভিডিও চেয়েছেন, উনি বলেছেন যে উনি শুধুমাত্র জানতে চাইছেন ওনার জীবনে এত খারাপ কেন হচ্ছে, খারাপ দিকটা নিয়ে উনি ভিডিও করতে বলেছেন। উনি পেমেন্ট করেছেন, উনি ভালো কথা শুনতে চাইছেন না, উনি বলছেন আমার শুধু খারাপ দিকটা নিয়ে ভিডিও করে ইউটিউবে দেবেন, যাতে আমার মতন অনেকেরই কাজে লাগে। দেখুন, খারাপ দিক হিসাবে আমি বিগত 27 বছর ধরে কাজ করছি ও প্রায় 20 বছর ধরে জ্যোতিষী শেখাচ্ছি। তাই এই যে দেখতে পাচ্ছেন, এই যে আড়ি রেখা রম্বস, এটা আপনাকে লোন দেনায় ফেলবেই, এবং প্রত্যেকটা মুহূর্তে বাধা বিপত্তি দেখবেন। তো এরকম আড়ি রেখা রম্বস থাকলে আপনি জানবেন আপনার জীবনে বাধা বিপত্তি আসবে, সমস্যা হবেই। আর একটা হচ্ছে আপনার যদি দেখা যায় হৃদয় রেখা দেখুন এই দিকে নেমে যাচ্ছে, এটা একটা মাঙ্গলিক চিহ্ন, মানে আপনার দাম্পত্য জীবন, ফ্যামিলি লাইফ, পরিবার জীবন একেবারে ভালো হবে না, ডিস্টার্বে ভরে যাবে। মানে আপনি সব সময় দেখবেন পরিবারকে ফেলে আপনি বাইরে ভুলভাল কাজ করছেন। তাছাড়া আপনার হাতে দেখতে পাচ্ছি এখান থেকে ডাবল ম্যারেজ লাইন, যেটা আপনাকে খারাপ নির্দেশ করে। ডবল ম্যারেজ লাইন এখান থেকে দেখতে পাচ্ছেন, ডবল ম্যারেজ লাইন, এখানে ডবল ম্যারেজ লাইন, এটা কিন্তু খারাপকে নির্দেশ করে। এবং এই ম্যারেজ লাইন দেখুন এইভাবে নেমে যাচ্ছে, এটাও কিন্তু পরের মানে প্রথম সম্পর্কর পরে দ্বিতীয় সম্পর্কটা আপনার কিন্তু ডিভোর্সের মতো পরিস্থিতি বারবার তৈরি হবে। দেখতে পাচ্ছেন এখান থেকে কিছু ভালো রেখা আছে, বাট আপনি ভালো জানতে চাইছেন না, আমরা ভালো কথা বলবো না। অনেকে থাকেন যে আমি না ভালোটা শুনবো না, ভালোটা আমি জানি, খারাপটাই শুনতে চাই। দেখুন আপনার হাতে খারাপ চিহ্ন হিসেবে আরেকটা চিহ্ন যদি আমি দেখি, সেটা হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন এই চিহ্নটা এইভাবে থাকলে তাদের জীবনে বারবার বিদেশ যাত্রার একটা সম্ভাবনা তৈরি হয়, কিন্তু যাওয়া হয় না, কারণ এই রেখাটা এইখান থেকে থাকতে হবে। আয়ুরেখা ছোট, আপনি বারবার অন্যকে ভরসা করবেন আর বারবার ঠকবেন, আপনার লাইফে কোনো নিশ্চয়তা থাকবে না। জীবনে বারবার ঠকে যাওয়া যোগকে নির্দেশ করে এই চিহ্ন। যাদের হাতে দেখা যায় যে এই যে আয়ুরেখা ছোট থাকে, তারা বারবার প্রতারিত হয়, বারবার ঠকে, বারবার প্রতারিত হয়। কারণ তারা কাউকে মানে বেশি বেশি বিশ্বাস করে বসে। আপনার হাতে যদি দেখা যায় শনির ক্ষেত্রে এই আড়ি রেখা, রম্বস এবং এই শনির এই জায়গাটা গর্ত এবং কেতু পর্বত আপনার ভালো নেই, কেতু পর্বত খারাপ আছে, তাই গুপ্ত শত্রুতা থাকবে, সারা জীবন গুপ্ত শত্রু আপনার ক্ষতি করবে। কাম বাসনা বা সেক্স লাইফ আপনার অত্যন্ত হাই, শারীরিক ক্ষমতা বা শারীরিক খিদে অত্যন্ত হাই থাকার কারণে আপনার ভুল পথে বিপদগামী জীবনযাত্রার দিকেও মন টানবে। দেখতে পাচ্ছেন হাতে এখানে একাধিক শুভচিহ্ন, কিন্তু আপনি শুভচিহ্ন শুনবেন না, তাই আমরা শুভচিহ্ন সম্পর্কে কোনো কথা বলবো না, শুধুমাত্র খারাপ চিহ্ন নিয়ে আলোচনা করতে চেয়েছেন। দেখতে পাচ্ছি এখান থেকে রবি রেখা, এই যে রবি রেখা, এখান থেকে রবি রেখা কেটে দিয়েছে বা এখান থেকে কেটে দিয়েছে, আপনার হঠাৎ করে কাজ চলে যাবে। এরকম চিহ্ন থাকলে আপনি দেখবেন যে হঠাৎ করে আপনার কাজ চলে যাচ্ছে। দেখতে পাচ্ছেন এখান থেকেও একটা এই চিহ্ন তৈরি হয়েছে, এটা একটা ভালো চিহ্ন, কিন্তু আপনি ভালো চিহ্ন শুনবেন না। তাই আপনার হাতে এই যে খারাপ চিহ্ন, এগুলো কিন্তু আসে। দেখতে পাচ্ছেন এখান থেকে এই চিহ্নটা আছে, এটা ইনকমপ্লিট আছে, তাই আপনার এটা একটা খারাপ চিহ্ন হিসেবে ধরবো। আপনার মন বড়, কিন্তু সেই মন বড় হলেও আপনি কিন্তু সেই মনের মর্যাদা পাবেন না। দেখতে পাচ্ছেন এখান থেকে স্পিরিচুয়াল চিহ্ন, এটা কিন্তু আধ্যাত্মিক চেতনা, তাই আপনি খুব বিশেষ করে ধার্মিক পথে চলে যান, যার জন্য প্রচণ্ড ধর্ম নিয়ে কাজ করতে পছন্দ করেন। আবার এইদিকে আবার শুক্র আপনার হাই আছে, দুটো দিকই কিন্তু একে অপরের অপোজিট। দেখতে পাচ্ছেন এখান থেকে এই রেখাগুলো অজস্র গেছে, এখান থেকে রেখা গেছে, এই দিক থেকে রেখাগুলো আপনার পরিবার ফ্যামিলি লাইফকে ডিস্টার্ব এবং সমস্যার মধ্যেই ফেলছে।
তাই ভিডিওতে আপনার খারাপ বিষয়গুলো আলোচনা করলাম। হাতে যদি আঙুলের ক্ষেত্রে দেখা যায় তাহলে এই আঙুলটি মোটামুটি ঠিকঠাকই আছে। তাই হাতটা খারাপ বললে ভুল বলা হবে, ভালো বললেও ভুল বলা হবে। দেখতে পাচ্ছেন এখানে কড়া পড়ে আছে, বুধের ক্ষেত্রে কড়া, এটা বুদ্ধিহীনতাকেও নির্দেশ করে। এবং আপনি ভালো শুনবেন না, তবুও আমি আপনাকে ভালো কিছু কথা বলবো যেটা আপনি নিয়েন না, এরপরের ভিডিও দেখবেন না, আপনি ভিডিওটা পজ করে দেবেন। আপনার হাতে আছে মানি ট্রায়াঙ্গেল, এটা কোটিপতি চিহ্ন, মানে এটা আপনাকে কোটিপতি নিশ্চিত করবে, আপনাকে ধনপতি করবে। দেখতে পাচ্ছেন ভাগ্যরেখা এইভাবে উঠেছে, এটাও কিন্তু ভালো চিহ্ন হিসেবে ধরা হয়। ভাগ্য আপনাকে ঊর্ধ্বগামীর দিকেই নিয়ে যাবে, ভাগ্য আপনাকে ভালোর দিকেই নিয়ে যাবে। হৃদয় রেখার উপরে এরকম ট্রায়াঙ্গেল যখন কমপ্লিট হয়ে যাবে দেখবেন আপনি প্রচুর সম্পত্তির মালিক হবেন, প্রচুর সম্পত্তি হবে। রবি রেখা স্পষ্ট আছে, আপনি একটা চাকরি ছাড়বেন একটা চাকরি ধরবেন, এই চিহ্নকেও নির্দেশ করে। তবে শনির ক্ষেত্রে খারাপ যেটা বলেছি সেটা তো সত্যি কথা। তাহলে আপনার ক্যারেক্টারকে ঠিক রাখুন, বন্ধুত্ব করার সময় একটু সাবধানে বন্ধুত্ব করবেন, সবার সাথে সেভাবে মিশবেন না, ঠিক আছে। বৃহস্পতি মোটামুটি বড় এবং বৃহস্পতিতে স্কোয়ার সাইন আছে, এটাও কিন্তু বাড়ি গাড়ি সম্পত্তিকে পাওয়াতে আপনাকে সাহায্য করবে। জীবনে আপনার বাড়ি সম্পত্তি বিষয় আশায় সব ঠিকঠাক থাকবে। এমনি অ্যাস্ট্রোলজিতে খুব একটা বিশ্বাস করেন না, তবুও আমি আপনার বিষয়গুলো আলোচনা করলাম। আয়ুরেখার প্রতিকার করার দরকার হবে না, আপনার কোনো প্রয়োজন হবে না, কারণ আয়ুরেখা এখান থেকে খারাপ থাকলেও এখান থেকে সাপোর্টিং লাইনটা ঠিক আছে। এটা আপনি প্রায় 80-85 বছর বাঁচবেন আয়ুরেখা সরে থাকলে। হ্যাঁ, প্রতারিত হবেন মানছি, কিন্তু আয়ু সংক্রান্ত কোনো সমস্যা আপনার হবে না। জীবন ঠিকঠাকই থাকবে, ভাগ্য ঠিকঠাকই থাকবে। মোটামুটি জব সাইন আছে, কেরিয়ারে ভাগ্য নিয়ে খুব একটা ভয় পেতে হবে না, আতঙ্কিত হতে হবে না, মোটামুটি ঠিক থাকবে। হাতের কালার এবং হাতের যদি গঠন দেখা যায় সবই কিন্তু ভালো আছে। তাই আপনার জীবনটা মোটামুটি ঠিকঠাকই থাকবে। কিছু প্রবলেম আছে, এই দাম্পত্য জীবনে প্রবলেম আছে, লোন দেনার একটু প্রবলেম আছে। তাই জীবনকে ওইভাবে হটকারিতা না নিয়ে একটু সিরিয়াসলি ভাববেন। আর ভিডিওটা দেখুন, দেখার পর আপনি আমাকে ফোন করবেন, আপনার ভালোগুলো নিয়ে না জানলে খারাপটা নিয়ে জানবেন। দুনিয়াটা আজব, দেখবেন কিছু মানুষ আছে না যে ভালো কথা শুনতে চায় না, খারাপটা শুনতে চায়। তাই আমি তবুও ভালোটা বললাম, কারণ আমি একজন জ্যোতিষ হিসেবে শুধু খারাপটা বলে যাবো এটা তো হয় না। ইউটিউবের মতো সোশ্যাল প্ল্যাটফর্মে নিয়ে এসেছি যেহেতু ভিডিওটা, অনেকে বলবেন যে ভালোগুলো বললেন না, তাই আমি ভালোগুলো বললাম। আর যারা সমাজসেবা করেন, যারা গরিব মানুষ বা সমাজসেবা করেন, তাদের জন্য ফ্রি পরিষেবা আছে আমার। সমাজসেবীদের জন্য সবসময় ফ্রি। আর যারা গরিব মানুষ, সোম বুধ শুক্র সকাল 6টা থেকে 7টা, এই সময় আমরা গরিব মানুষের বিনামূল্যে উত্তর দিয়ে থাকি, বিনামূল্যে। হাতে চিপ পাঠাবেন, ভয়েসে প্রশ্ন পাঠাবেন, আপনার উত্তরটা আমরা ভয়েসে দিয়ে দেবো। হাতটা যদি সিলেক্টেড হয় তাহলে আপনার হাতের উপরও ফ্রি ভিডিও হবে এবং ইউটিউবে মানে দেখতে পাবেন। আর যারা মনে করছেন বাস্তু কনসাল্ট করাবেন বা অন্যান্য বিষয়, ফেস রিডিং, সংখ্যাতত্ত্ব বা নিউমোরোলজি বিচার করাবেন, স্ক্রিনে আমার দেখতে পাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করবেন। এই জাতকের মোটামুটি দয়া মায়া সবই থাকবে, কেন হাতে লোম আছে, এই লোম থাকাও খুব দয়া মায়াকে নির্দেশ করে। মোট কথা আপনার হাত ভালো, খারাপ নয় ভাই। এখান থেকে এটা একটা লয়ালিটি চিহ্ন আছে, খুব ভালো, আপনি খুব লয়াল ব্যক্তি, মুখের উপরে বলতে পছন্দ করেন, কোনো কথা আর বা লুকাতে পছন্দ করেন না, যা হবে যা ঘটবে সেটা জানতে চান, ঠিক আছে। আপনার হাতে এই চিহ্নটা আছে, কোটিপতি চিহ্ন, এবং এখানে আছে এটাও কিন্তু বাড়িঘর সম্পত্তির চিহ্ন। প্রতিকার কিসের করবেন? শনিটার প্রতিকার করুন, আর আপনি যদি প্রতিকার করতেই চান, কেতুটার প্রতিকার করুন, গুপ্ত শত্রুর একটা প্রতিকার করবেন, আর সকল কাজে বাধা লোন দেনার প্রতিকার করুন, ঠিক হয়ে যাবে, ঠিক আছে? পাথর যদি না বিশ্বাস হয়, অন্যান্য উপায়, কবচ, শিকড়, মূল, রুদ্রাক্ষ, বিভিন্ন উপায়ে এর প্রতিকার করা যায়, অথবা কাউন্সিলিং সেশন নিয়েও ঠিক করা যায়। তাই ভিডিও দেখে আমাকে ফোন করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।